মাটি বাংলার গানের মুকুটহীন সম্রাট সাধক শফিকুন্নূর স্মরণে আয়োজিত অনুষ্ঠানটি পরিণত হয়েছিল বাউল কিংবা লোকগান প্রিয় বিলেতে বাঙালির মিলন মেলায়। সোমবার বিকেলে পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে আয়োজিত এ অনুষ্ঠান ছিল ভক্ত শ্রোতাদের উপস্থিতিতে কানায় কানায় পরিপূর্ণ। শফিকুন্নূর স্মৃতি সংসদের উদ্যোগে এই সঙ্গীত সাধকের রচনাবলী নিয়ে বাংলা একাডেমি পদকপ্রাপ্ত গবেষক সুমন কুমার দাসের সম্পাদনায় শফিকুন্নূর সমগ্র গ্রন্থের মোড়ক উন্মোচনের লক্ষ্যে প্রাণবন্ত এই আয়োজনে বাড়তি যাত্রা যোগ করে সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর উপস্থিতি এবং বাউল দর্শন নিয়ে অসাধারণ বক্তব্য।
ইংলিশে বলি এথেরিয়াল, যে একটা আসমানের কানেকশন গলাটা ছিল, যেও শুনতো একটা এঙ্গেজমেন্ট আসতো ওর দিলে, যে গানটার মিনিংটা অনেক উপরে চলে যেত। Celebrate the life and the work of a great Baul of Bangladesh. He was a compatriot and friend of the other great Bauls, the illustrious Bauls in Sylhet particularly, of Shah Abdul Karim, of Radha Raman, of Nurbin Shah, and so forth. Shafiqun Noor was unique, not only in his, in his talent, but his voice. His voice was so tender, so ethereal, so engaging of the heart that very few people in Bangladesh who heard him sing. ও একজন মাস্টার ছিল, ও একজন শিক্ষিত লোক ছিল, ও কিন্তু নিজেও গান লিখতো এবং আমরা বলি, ইংলিশে বলি ভিলেজ অপেরা, কিন্তু বাংলায় কি বলি আমি জানি না। ওয়েল, কিচ্ছা তো স্টোরি, কিন্তু ওর মোস্ট ফেমাস এই অপেরাটা ছিল যে বিননের কিচ্ছা। যে বিননের কিচ্ছার যে গানগুলা, বিননের স্টোরিটা, এটা একটা অ্যামেজিং আপনার ট্রাজিক স্টোরি। কিন্তু এইরকম ট্রাজিক স্টোরি আপনার বিদেশ, ইভেন গ্রিস, গ্রিস তো আপনার সব ট্রাজিক স্টোরি থাকে, রাশিয়া, ইউরোপের থ্রুতে যারা যারা ক্লাসিক্যাল ক্লাসিক্যাল অপেরা কিংবা ক্লাসিক্স এইরকম ট্রাজিক স্টোরিজ লিখিত, ওটার থেকে একটা অন্য স্পিরিচুয়াল লেভেল ও অ্যাচিভ করতে পারে।
এছাড়া বক্তব্য রাখেন একাত্তরের কণ্ঠযোদ্ধা হিমাংশু গোস্বামী, শিল্পী আলাউর রহমান, সঙ্গীত সাধক নুরুজ্জামান আহমদ, গীতিকার সৈয়দ দুলাল, সাংবাদিক সুজাত মনসুর।
উনি যখন রেডিওতে পাশ করেন এবং আমরা যখন রেডিওতে ঢুকি, সেই সময় বাউল গানের শিল্পীরা খুব কম।
ওরা ওই দুই একজন হাতে গোনা আর্টিস্ট ছিলেন, ওই যারা বেতারে গান করতেন। তো সেই সুবাদে শফিক ভাইয়ের সঙ্গে আমাদের তো একাত্ম, এটা আমার সাংঘাতিক ব্যাপার। তো ওনার ওনার মতো একজন দরাজ কণ্ঠের শিল্পী আমাদের এই সিলেটে অত্যন্ত বিরল। এবং স্বাধীনতার পরে সিলেটে দুজন শিল্পীর রেকর্ড বাইর হয় প্রথম, এটা অনেকেই জানে না। একটা হলো শফিকুন্নূর ভাই, আরেকজন হলো আরতি ধর। সেই দুইজনের এই ছোট ওই যে ইপি রেকর্ড ওই বেরিয়েছিল, সেই রেকর্ডে শফিক ভাইয়ের যে গানটা ছিল ওই যে প্রধান গান সুজন বন্ধুরে।
দুই পর্বে বিভক্ত অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আমিনা আলী ও মনিরুজ্জামান রয়েল। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জুবের আক্তার সুহেল।
সবাই
আমরা শফিকুন্নূর স্মরণ অনুষ্ঠান ব্রাডিয়ার সেন্ট্রাল লন্ডনে প্রথম করলাম। অনেক ভক্ত শ্রোতা শফিকুন্নূরের গানের এখানে এসেছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত। আপনাদের সহযোগিতা থাকলে আমরা আবারও শফিকুন্নূরের গান নিয়ে, শফিকুন্নূরের জীবনকর্ম নিয়ে আমরা আবারও তার অনুষ্ঠান করব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বরেণ্য শিল্পীর গান এবং তার সৃষ্টিময় জীবন নিয়ে, বৈচিত্র্যপূর্ণ জীবন নিয়ে আমরা আবার অনুষ্ঠান করব। আপনাদের ভালোবাসা থাকবে।
শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষ থেকে বক্তব্য রাখেন আহ্বায়ক ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান ও সদস্য সচিব শামসুল ইসলাম রুবেল।
আমরা বাটি বাংলার সিলেটের মরমী শিল্পী শফিকুন নূরের গানের মুরগুন বই বইয়ের মোড়ক উন্মোচন করলাম এবং উনার লেখা কালজয়ী গানগুলো এখানে বিভিন্ন ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আসা অনেক শ্রোতারা খুব উপভোগ করলেন। আমরা চাই, আমরা শফিকুন্নূর স্মৃতি সংসদের পক্ষ থেকে আমরা প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করব, শফিকুন্নূর স্মরণানুষ্ঠান, এবং এর মাধ্যমে আমরা শিল্পী শফিকুন্নূর একজন সাধক, সঙ্গীত সাধক, উনার গান, উনার সুর আমরা বর্তমান প্রজন্ম থেকে আগামী প্রজন্মে আমরা চালিয়ে যাব, আমরা ছড়িয়ে দেব এবং এর মাধ্যমে আমরা বাংলার তথা সিলেটের সারা দেশের কৃষ্টিকে আর লালন করব এবং ব্রিটেনে ছড়িয়ে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা শিল্পী শফিকুন্নূরের স্মৃতি শফিকুন্নূরের নিয়ে আমরা আলোচনা অনুষ্ঠান করেছি এবং শফিকুন্নূরের গান, আমরা শফিকুন্নূরের গান অনেক লন্ডনের অনেক নামি দামি শিল্পীরা শফিকুন্নূরের গান করেছেন। আমরা এই প্রোগ্রামটা কন্টিনিউ করে যাব, আমরা নেক্সট ইয়ারে প্রোগ্রামটা করব।
আমি সবার সাহায্য এবং সহযোগিতা কামনা করি, আমরা যাতে শফিকুন্নূরের গানকে বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
এছাড়া অনুষ্ঠানে সাংবাদিক সায়েম চৌধুরীর নির্মিত একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। সঙ্গীত পরিবেশন করেন বাউল শহীদ, খালেক মল্লিক, বাবুল আহমদ, হাসিরানি, মাহতাব শাহ ফকির, ওয়াহেদ, ইকরামুদ্দিন, বিতি ও অসীমা দে সহ বিলেতের শীর্ষ শিল্পীগণ।
একজন মরমী শিল্পী, আর ছোটবেলায় ওনার সম্পর্কে ওইভাবে বাউল গানের অনুষ্ঠানে যাওয়া হতো না, আমি যেতে পারতাম না, আমরা ছোট, বড়রা যেতেন। আর বাউল গান তো আপনারা জানেন সারা রাত হতো, তো আমরা অ্যালাউড ছিলাম না। রেডিওতে ওনার গান শুনতাম, পালা গান। তারপরে ওনার সবচেয়ে জনপ্রিয় ওই সময়কার একটা কিচ্ছা ছিল, বিননের কিচ্ছা, যেটা কুড়া শিকারকে নিয়ে। এটা আমাদেরই অঞ্চলের হাকালুকি হাওর। আমি বড় লেখার মানুষ, আমার বাড়ির পাশেই হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ সর্ব সবচেয়ে বড় হাওরটা হচ্ছে হাকালুকি, ওইখানেরই এই কিচ্ছাটা। আর
এই প্রোগ্রামটা আমরা দ্বার খুলিয়া দিছে। আসলে বাউল সাধক আমরা সুনামগঞ্জর সুনামধন্য বাউল শফিকুন্নুর সাবর এই প্রোগ্রামটায় আসলে অনেক কিছু জানার, বুঝার এবং তার বই প্রকাশনার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে তাই কত বড় কত বড় মাপের একজন শিল্পী আসলা।
গানের কোকিল খ্যাত শফিকুন্নূরের স্মৃতিকে বাঁচিয়ে রাখার লক্ষ্যে এই মনোমুগ্ধকর আয়োজনে গ্রাম বাংলার সুরে স্মৃতি কাতর হয়ে ওঠেন প্রবাসে থাকা দেশপ্রিয় মানুষেরা। Kamrul I Rasel, Runner T V, London.